মহারানী শতরূপা তার পতি স্বয়ম্ভর মনু ছিলেন। এদের দুজনের প্রিয়ব্রত আর উত্তানপাদ নামে দুই পুত্র জন্মগ্রহণ করেন। এরা দুজনেই ভগবান বাসুদেবের অংশে জন্মেছিলেন। এর জন্য এরা জগতের রক্ষা কার্যে তৎপর থাকতেন। উত্তানপাদের স্ত্রী ছিল সুনীতি এবং সুরুচি নামে দুই পত্নী ছিল। এদের মধ্যে সুরুচি রাজার কাছে খুব প্রিয় ছিলেন আর সুনীতি প্রিয় ছিলেন না। আর সুনীতির পুত্র ছিলেন ধ্রুব, যেই ধ্রুব রাজার কাছে প্রিয় ছিলেন না। একদিন রাজা উত্তানপাদ সুরুচির পুত্র উত্তমকে নিজের কোলে বসিয়ে আদর করছিলেন। সেই সময় ধ্রুব রাজার কোলে আরোহণ করতে চাইলেন, কিন্তু রাজা তাকে কোনো সমাদর করলেন না। সতীন পুত্র ধ্রুবকে মহারাজের কোলে আরোহণের চেষ্টা করতে দেখে মহাগর্বিতা রানী সুরুচি মহারাজের সামনেই ঈর্ষার সঙ্গে ধ্রুবকে বলতে লাগলেন, ওহে বাপু, তুমি এই রাজার সিংহাসনে বসার অধিকারী নও। তুমিও রাজারই পুত্র হলে কি হবে? আমি তো তোমাকে গর্ভে ধারণ করিনি, তুমি এখনো বালক, তাই জানো না যে তুমি রাজার অন্য পত্নীর গর্ভে জন্মেছ। সেই জন্যই তোমার পক্ষে যা লাভ করা অসম্ভব, তাই তোমার সাধ হয়েছে। যদি তোমার সিংহাসনে আরোহণের বাসনা থাকে তাহলে তপস্যা করে পরম পুরুষ শ্রী নারায়ণের আরাধনা করো, তার কৃপায় আমার গর্ভে এসে জন্মগ্রহণ করো। বিমাতার এই কর্কশ বচনে ব্যথিত ধ্রুবের দণ্ডাহত সর্পের মতো ক্রুদ্ধ দীর্ঘ নিঃশ্বাস পড়তে লাগল। তার পিতা সমস্ত ব্যাপারটি নিশ্চুপভাবে দেখলেন, কিন্তু একটা কথাও বললেন না। তখন ধ্রুব পিতাকে ছেড়ে কাঁদতে কাঁদতে নিজের মায়ের কাছে এলেন। কান্নায় ধ্রুবর ঘন ঘন নিঃশ্বাস পড়ছিল। সেই বালক পুত্রকে দেখেই সুনীতি তাকে কোলে তুলে নিলেন। তারপর তিনি অন্তঃপুরে অন্যান্য লোকেদের মুখে তার সতীন সুরুচির কথাগুলি শুনতে পেলেন। তখন তারও অত্যন্ত দুঃখ হলো। দাবাগ্নির দ্বারা পরিবেষ্টিত বনলতার মতো শোকানলে সন্তপ্ত সুনীতি ধৈর্য হারিয়ে বিলাপ করতে লাগলেন। সতীনের কঠোর বাক্যগুলি স্মরণ করে তার কমল সদৃশ নয়ন দুটি জলে ভরে গেল। তিনি ধ্রুবকে বললেন, বৎস, এ বিষয়ে তুমি পরের দোষ নিও না, পরের অমঙ্গল কামনাও করো না। যে লোক অপরকে দুঃখ দেয় তাকে নিজেই ফলভোগ করতে হয়। সুরুচি যা বলেছে তা তো সত্যই, কারণ মহারাজ যাকে পত্নী কেন দাসী রূপেও স্বীকার করতে লজ্জাবোধ করেন, সেই মন্দভাগিনী আমার গর্ভেই তোমার জন্ম। তাই বৎস, সুরুচি তোমার বিমাতা হলেও সে যে নির্দেশ দিয়েছে তাই যথার্থ। তুমি যদি উত্তমের মতো রাজসিংহাসন উপবেশনের আকাঙ্ক্ষা পোষণ করো, তাহলে বিদ্বেষ শূন্য হয়ে সেই বচনটি পালন করো। ভগবান অধোক্ষজের শ্রীকমলের আরাধনায় মগ্ন হয়ে যাও। বৎস, তুমি সেই ভগবত বৎসল ভগবানেরই শরণ নাও। চিত্ত আসনেই সেই পুরুষোত্তম ভগবানকে স্থাপন করে সব চিন্তা পরিত্যাগ করে কেবল তারই ভজনা করো। পুত্র আমার, সেই পদ্মপলাশলোচন শ্রীহরি ভিন্ন আর আমি কাউকে খুঁজে পাচ্ছি না যিনি তোমার দুঃখ দূর করতে পারেন। মাতা সুনীতির সেই বচন শুনে ধ্রুব বুদ্ধির দ্বারা নিজের চিত্তকে সংযত করে পিতার নগর থেকে বহির্গত হলেন। দেবর্ষি নারদ এ বৃত্তান্ত শুনে এবং ধ্রুব কি করতে চান তা জেনে তার কাছে উপস্থিত হলেন। নিজের পাপহারী কর কমলের দ্বারা ধ্রুবের মস্তক স্পর্শ করে বিস্মিত চিত্তে নিজের মনেই বলতে লাগলেন, আহা, ক্ষত্রিয়ের কি অদ্ভুত তেজ! সামান্যতম অপমানও এরা সহ্য করতে পারে না। এই ধ্রুব তো এখন সবে বালক মাত্র, তবু বিমাতার কটু বাক্যগুলি সে মনের মধ্যে ধরে রেখেছে। এরপর নারদ ধ্রুবকে বললেন, বৎস, তুমি এখন অল্প বয়সী বালক, তোমার এই বয়সে কি মান বা কি অপমান তা আমার বোধগম্য হচ্ছে না। আর যদি তোমার মান অপমান বোধ জন্মে থাকে তাহলে শোনো পুত্র, প্রকৃতপক্ষে মানুষের অসন্তোষের কারণ মোহ ছাড়া আর কিছুই নয়। কারণ মানুষের সংসারে নিজের কর্মফল অনুসারেই মান অপমান সুখ দুঃখ ভোগ করে থাকে। ঈশ্বরের বিধান অত্যন্ত বিচিত্র। সুতরাং সেই কথা স্মরণে রেখে বুদ্ধিমান পুরুষের উচিত দৈববশে তাকে যখন যে পরিস্থিতির মধ্যে পড়তে হয় শান্তভাবে তার সম্মুখীন হওয়া, সন্তোষের সঙ্গে তা গ্রহণ করা। আর মায়ের উপদেশ অনুসারে তুমি যোগ সাধনার দ্বারা যে ভগবানের কৃপা লাভের জন্য উদ্যোগী হয়েছ, আমার মতে তাকে প্রসন্ন করা সাধারণ মানুষের পক্ষে কঠিন। যোগী মুনিগণ বহু জন্ম ধরে নিরাসক্তির সঙ্গে কঠোর যোগ সাধনা করেও তাকে সন্ধান করতে পান না, আর তুমি নিষ্ফল প্রয়াস ত্যাগ করে গৃহে ফিরে যাও। ধ্রুব বললেন, ভগবান, বিমাতা সুরুচির কটু বাক্য রূপ বাণের দ্বারা বিদীর্ণ হয়েছে আমার হৃদয়। আপনার এই উপদেশ বাণী আমার স্থিতি লাভ করতে পারছে না। ত্রিভুবনে সর্বশ্রেষ্ঠ যে পদ, যে পদে আমার পিতৃপুরুষগণ অথবা অন্য কোনো ব্যক্তি অধিষ্ঠিত হতে পারেননি, আপনি আমাকে সেই পদলাভের উপযুক্ত একটি পথ বলে দিন। আপনি তো ভগবান ব্রহ্মার পুত্র, জগতের কল্যাণের জন্য সূর্যদেবের মতো আপনি আপনার বীণাটি ঝঙ্কৃত করে ত্রিভুবন পরিভ্রমণ করেন। ধ্রুবের কথা শুনে দেবর্ষি নারদ অত্যন্ত প্রীত হলেন এবং সেই বালকের প্রতি কৃপাবিষ্ট হয়ে তাকে উপদেশ দিলেন। নারদ বললেন, বৎস ধ্রুব, তোমার মাতা সুনীতি তোমাকে যা বলেছেন তাই তোমার পক্ষে পরম কল্যাণের, তোমার অভীষ্ট লাভের নিশ্চিত পথ। স্বয়ং ভগবান বাসুদেবী প্রকৃতপক্ষে সেই উপায়, তাই তুমি একাগ্র চিত্তে তারই ভজনা করো। বৎস শোনো, যমুনায় পবিত্র তটে মধুবন নামে যে পুণ্য স্থান আছে, তুমি সেখানে যাও, ভগবান শ্রীহরির সেটি নিত্য নিবাস, তোমার কল্যাণ হোক। সেখানে তুমি যমুনার পুণ্য সলিলে ত্রিসন্ধ্যা স্নান করে নিত্যকর্মাদি সমাপন করে যথাবিধি আসন রচনা করে স্থিরভাবে উপবেশন করবে। ধৈর্যযুক্ত মনে পরম গুরু শ্রী ভগবানের ধ্যান করবে। মনে ও নয়নের আনন্দ নিধান ও তার শান্ত মূর্তি নিঃসন্দেহে পরম রমণীয়। এইভাবে নিরন্তর ভগবানের মঙ্গলময় মূর্তির ধ্যান করতে থাকলে অল্প দিনের মধ্যেই তুমি মন পরমানন্দে মগ্ন করতে পারবে এবং সেই মন আর সহজে ফিরে আসতে পারবে না। আজকে এইটুকুই রইল। তবে এই ধ্রুবের বাবা হচ্ছে উত্থানপাদ, তাই উত্থানপাদের দুই রানী ছিল, একজন সুরুচি, একজন সুনীতি। ধ্রুব ছিল এই সুনীতির পুত্র আর সুরুচির পুত্র ছিল উত্তম। তো রাজা সুরুচিকে খুব ভালোবাসতেন আর সুনীতিকে একদম পছন্দ করতেন না। কিন্তু আমরা এই দুটো নামের মধ্যে অনেক কিছু যেন রহস্য পাচ্ছি। সুরুচি অর্থাৎ তার বিভিন্ন জিনিসের প্রতি রুচি ছিল, সুন্দর তার রুচি, বিভিন্ন ভোগের তার রুচি ছিল। কিন্তু সুনীতি মানে তার নীতিটাই ছিল সুন্দর, আর সেই কারণেই ধ্রুবর মতো পুত্রকে সে জন্ম দিয়েছিল। এবার ধীরে ধীরে আমরা জানব এই 5 বছরের ছোট্ট ধ্রুব বালক সে কিভাবে ভগবানকে লাভ।
কৃষ্ণ জয় রাধে। এরপর নারদমুনি ধ্রুবকে বললেন, রাজকুমার, এই প্রকারে ধ্যানের সঙ্গে যে পরম গোপনীয় মন্ত্র জপ করতে হয় তাও আমি তোমাকে উপদেশ করছি, শোনো। এই মন্ত্র 7 রাত্রি জপ করলে মানুষ আকাশচারী সিদ্ধগণকে দর্শনের ক্ষমতা লাগে। আর সেই মন্ত্র হল ওং নমো ভগবতে বাসুদেবায়। এই মন্ত্রে নারদ ধ্রুবকে দীক্ষা দিলেন, প্রকাশ্যে বাহ্য পূজার নির্দেশও দিলেন। বিশুদ্ধ জল, ফুলমালা, বন্য ফল, মূল, দুব্বা, ভগবানের পরম প্রিয় তুলসী, এইসব দ্রব্যের দ্বারা তার পূজা করতে হয়। এইভাবে হৃদয়ের মধ্যে ভগবানকে প্রতিষ্ঠিত করে কায় মনোবাক্যে একান্ত ভক্তি ভরে তার পূজা করলে ভগবান সেই অকপট ভজনাকারীর ভগবত প্রীতি বিবর্ধিত করেন। ধর্ম, অর্থ, কামের মধ্যে সেই ভক্তের যেটি অভিমত এবং যেটি কল্যাণকর সেটি তাকে প্রদানও করেন। দেবর্ষি নারদের নিকট থেকে এই প্রকার উপদেশ লাভ করে রাজপুত্র ধ্রুব তাকে প্রদক্ষিণ ও প্রণাম করলেন। তারপর তিনি ভগবানের চরণে চিহ্নমণ্ডিত পবিত্র ভূমি মধুবনের উদ্দেশ্যে যাত্রা করলেন।
ধ্রুব তপবনে গমন করলে দেবর্ষি নারদ মহারাজ উত্তানপাদের রাজপুরীতে প্রবেশ করলেন। রাজাও তাকে যথাযোগ্য উপাচারের দ্বারা অভ্যর্থনা করলেন। অনন্তর সুখাসীন নারদ রাজাকে জিজ্ঞাসা করলেন। নারদ বললেন, মহারাজ, আপনি অনেকক্ষণ ধরে শুষ্ক মুখে কি এত চিন্তা করছেন? আপনার ধর্ম, অর্থ, কাম এই তিন পুরুষার্থের মধ্যে কোনটির ব্যাঘাত ঘটেনি তো? রাজা বললেন, হে পূজনীয় ব্রাহ্মণ, আমি অত্যন্ত স্ত্রৈণ এবং নির্দয়। আমি আমার পঞ্চম বর্ষীয় বালক পুত্রকে তার মায়ের সঙ্গে গৃহ থেকে নির্বাসিত করেছি। মুনিবর, আমার সেই শিশুপুত্রটি অত্যন্ত বুদ্ধিমান ছিল। হায় দেবর্ষি, সেই অসহায় শিশু হয়তো ক্ষুধায় কাতর হয়ে শ্রান্ত দেহে বনের মধ্যেই শুয়ে পড়েছে। তার পদ্মের মতো মুখটি শুষ্ক মলিন হয়ে গেছে। বলুন মুনিবর, আমার সেই পুত্রকে এই অবস্থায় পেয়ে হিংস্র বন্য নেকড়ে বাঘ হয়তো খেয়েই ফেলবে। হায়, আমি স্ত্রীর আজ্ঞাবহ দাসে পরিণত হয়ে কত নিষ্ঠুর চরিত্র হয়েছি। তাই দেখুন, আমাকে ভালোবেসে আমার সেই শিশুপুত্র আমার কোলে উঠতে চেয়েছিল, কিন্তু আমি এমনই অধঃপথে গেছি যে তাকে একটু মিষ্টি কথায় মৌখিক একটু আদর পর্যন্ত করিনি। নারদ বললেন, মহারাজ, আপনি আপনার পুত্রের জন্য এত চিন্তা করবেন না, শোক করবেন না। দেবতারা তাকে রক্ষা করেছেন। আপনি তার মাহাত্ম্য এখনো জানেন না। তার যশে সমগ্র জগৎ পরিপূর্ণ হবে। সে অত্যন্ত সামর্থ্যশালী। সে অচিরকালের মধ্যেই আপনার কাছে ফিরে আসবে, আর আপনার এই পুত্রের কারণে আপনার যশও বিপুলভাবে বিস্তৃত হবে। দেবর্ষি নারদের কথা শুনে মহারাজ উত্তানপাদ রাজরক্ষীর সম্পর্কে উদাসীন হয়ে কেবলমাত্র পুত্রের চিন্তায় নিমগ্ন রইলেন। এদিকে ধ্রুব মধুবনে উপস্থিত হয়ে যমুনায় স্নান করলেন। পবিত্রভাবে সেই রাত্রি উপবাসী থেকে দেবর্ষির উপদেশ অনুসারে একাগ্রচিত্তে পরম পুরুষ নারায়ণের উপাসনায় রত হলেন। তিনি 3 দিন 3 রাত্রি ব্যবধানে, অর্থাৎ প্রতি তৃতীয়ার দিনে কেবলমাত্র শরীর ধারণের জন্য কত বেল আর বদ্রি ফল ভক্ষণ করে শ্রীহরির আরাধনায় এক মাস যাপন করেন। দ্বিতীয় মাসে সেই বালক ধ্রুব 6 দিন অন্তর শুধু শুষ্ক ঘাস পাতা খেয়ে ভগবানের অর্চনা করেন। এরপর 9 দিন অন্তর শুধু জলপান করে সমাধি যোগে তিনি ভগবানের আরাধনায় তৃতীয় মাস অতিবাহিত করেন। চতুর্থ মাসে তিনি শ্বাসকে প্রাণায়ামের দ্বারা জয় করে 12 দিন অন্তর কেবলমাত্র বায়ুপান করে ধ্যান যোগের দ্বারা ভগবানের উপাসনায় নিমগ্ন রইলেন। পঞ্চম মাস উপস্থিত হলে সেই রাজপুত্র পরম ব্রহ্মের ধ্যানে রত হলেন এবং স্তম্ভের মতো নিশ্চলভাবে এক পায়ের উপর দণ্ডায়মান হলেন।
শ্রী ভগবানের স্বরূপ চিন্তায় মগ্ন থেকে অন্য কোনো বিষয় সে আর অনুভব করতে পারেনি। যখন তিনি পরম ব্রহ্মের ধারণায় নিরত হলেন, তার তেজ সহ্য করতে না পেরে ত্রিভুবন কম্পিত হতে লাগলো। যখন রাজপুত্র ধ্রুব এক পায়ের উপর দণ্ডায়মান হয়েছিল, তখন তার অঙ্গুষ্ঠের চাপে পৃথিবী টলমল করতে থাকে। যেমন কোনো নৌকার উপরে যদি কোনো হাতি আরোহণ করে, তার প্রতি পদক্ষেপে সেই নৌকা একবার বামে একবার দক্ষিণে পর্যায়ক্রমে যেমন হেলে যেতে থাকে, ধ্রুব এক পায়ে দাঁড়িয়ে সেই তপস্যার ফলে পৃথিবীর সেই অবস্থা হতে লাগলো। তখন সর্বলোক পীড়া অনুভব করতে লাগলো। সবাই শ্রীহরির শরণাগত হলো। দেবতাগণ গিয়ে বললেন, হে ভগবান, স্থাবর জঙ্গম সমস্ত জীবের প্রাণবায়ু একই সময় রুদ্ধ হয়ে গেছে। এমন ঘটনা আমরা আর কখনো আগে দেখিনি। আপনি শরণাগত প্রতিপালক, আমরা আপনার শরণ নিলাম, আপনি এই দুঃখের থেকে উদ্ধার করুন। শ্রী ভগবান বললেন, হে দেবগণ, ভয় পেও না। উত্তানপাদের পুত্র ধ্রুব নিজের চিত্তকে বিশ্বাত্মা আমার মধ্যে লীন করে দিয়েছে। আমার সঙ্গে তার অভেদ ধারণা সিদ্ধ হয়েছে, ফলে তার প্রাণ নিরোধে তোমাদের সকলেরই প্রাণবায়ু রুদ্ধ হয়েছে। তোমরা নিজ নিজ লোকে ফিরে যাও, আমি সেই বালককে এই দুশ্চর তপস্যা থেকে নিবৃত্ত করব।
শ্রী ভগবানের আশ্বাসবাণী শুনে দেবতারা ভয়মুক্ত হলেন এবং তাকে প্রণাম করে স্বর্গালোকে ফিরে গেলেন। তারপর বিরাট স্বরূপ ভগবান গরুড়ে আরোহণ করে নিজ ভক্তকে দেখবার ইচ্ছায় মধুবনে এলেন। সেই সময় ধ্রুব যোগ সাধনায় পরিণত ভূমিতে অবস্থান করছিলেন এবং তজ্জনিত একাগ্র বুদ্ধি দ্বারা হৃদয় কমলে শ্রী ভগবানের বিদ্যুতের মতো সমুজ্জ্বল দীপ্তিশালী যে মূর্তি অনুভব করছিলেন, সহসা সেটি তিরোহিত হল। ধ্রুব যখন চোখ মেলে তাকালেন, ঠিক সেই সময় ভগবানকে দেখতে পেলেন। শ্রী ভগবানের শ্রীরূপ দর্শন লাভ করে বালক ধ্রুব যুগপৎ বিস্ময়, সম্ভ্রম বোধ ও আনন্দে আকুল হয়ে উঠলেন। তিনি মাটিতে দণ্ডবৎ লুণ্ঠিত হয়ে তাকে প্রণাম করলেন। তিনি ভগবানের দিকে এমন প্রেমপূর্ণ দৃষ্টিপাত করলেন যেন দুই নেত্র দ্বারা তাকে পান করছেন, যেন নিজের মুখের দ্বারা ভগবানকে চুম্বন করছেন, যেন বাহুর দ্বারা তাকে আলিঙ্গন করছেন। ধ্রুব কৃতাঞ্জলি পুটে ভগবানের সামনে দাঁড়িয়েছিলেন। তার ইচ্ছা হচ্ছিল ভগবানের স্তুতি করেন, কিন্তু কিভাবে করতে হয় বালক ধ্রুবত্ব তা জানা ছিল না। সর্বলোকের অন্তর্যামী ভগবান তার মনের কথা বুঝতে পেরে কৃপাবশে নিজের বেদময় শঙ্খটি ধ্রুবের কপালে স্পর্শ করালেন।
ধ্রুব যিনি ভবিষ্যতে অবিনশ্বর লোকে স্থান লাভ করবেন, এই সময় সেই শঙ্খের স্পর্শ লাভ করা মাত্র বেদময়ী দিব্য বাকশক্তি লাভ করলেন এবং জীবাত্মার পরমাত্মার স্বরূপও তার বোধে স্ফুরিত হল। তিনি তখন পরম ভক্তিভাবে আবিষ্ট হয়ে ধীরভাবে যার অনন্ত বিচিত্র যশোগাথা লোকে লোকে বহুধা কীর্তিত শ্রুত, সেই শ্রীহরির স্তব করতে লাগলেন। ধ্রুব বললেন, প্রভু, আপনি সর্বশক্তিমান, আপনি আমার অন্তঃকরণে প্রবিষ্ট হয়ে নিজ তেজে আমার সুপ্তিমগ্ন বাণীকে সঞ্জীবিত করে তুলেছেন। আমার হস্তপদ, কর্ণত্বক, সকল ইন্দ্রিয় প্রাণসমূহকে সচেতন করেছেন। সেই অন্তর্যামী পুরুষোত্তম ভগবান, আপনাকে প্রণাম করি। হে অনন্ত স্বরূপ, আপনার প্রতি যাদের ভক্তি সতত প্রবাহিত, সেই নিষ্কলুষ চিত্ত ভক্ত মহাত্মাগণের সঙ্গ যেন আমি লাভ করি। তাদের সকাশে তাহলে আপনার গুণগান, আপনার লীলা কথারূপ অমৃতময় পানে মত্ত হয়ে আমি দুঃখ বিপদে পরিপূর্ণ এই ভয়ঙ্কর সংসার সাগর অনায়াসেই পার হয়ে যাব। আজ এটুকুই। হরে কৃষ্ণ, জয় রাধে।